হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ এখানে হাফ কাপ আটা ও অল্প বেসন ও অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে আটা নিয়েছি, ওই সাথে নিয়ে নিলাম দু চামচ পরিমাণে বেসন ও দু চামচ পরিমাণে এখানে চালের গুঁড়ো। তো নর্মাল চামচ, যে চামচে করে আমরা সাধারণত খাবার খেয়ে থাকি সেই চামচেরই দু চামচ চালের গুঁড়ো ও দু চামচ বেসন নিয়েছি। তো এখানে যদি চালের গুঁড়ো বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দু চামচ সুজি ব্যবহার করতে পারেন। তো এরপর দেখুন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে কিছুটা জল নিয়ে নিচ্ছি। এরপর এই জলটা অল্প অল্প করে দিয়ে এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, খুব বেশি জল দিয়ে একদমই পাতলা করলে চলবে না। এরকম অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা ভীষণই টেস্টি হয়েছিল, সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। এইভাবে আটার সাথে একটু চালের গুঁড়ো ও বেসন দিয়ে যদি রেসিপিটা তৈরি করা হয় তাহলে টেস্টটা ভীষণই ভালো হয়, অনেকটা বেশ সিঙ্গাড়া পকোড়ার মতোই এটা টেস্ট আসবে। তো দেখুন এরপর এটাকে জল দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে মেখে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা এটাকে রাত্রে যদি কোনো দিন রুটি তরকারি বানাতে ইচ্ছে না করে ডিনারও এই রেসিপিটাকে আপনারা ট্রাই করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং সমস্ত কিছু সবজি দিয়ে তৈরি করলে এর টেস্টটা ভীষণই ভালো লাগবে। এটা কোনো কিছু চাটনি বা সবজি ছাড়া এমনিতে খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখুন এরকম বেশ একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার এখানে রেডি হয়ে গেছে। এরপর এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো ঢাকাটা খুলে নিলাম, তারপর এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো চামচ করে দেখুন আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি কিছু মশলা ও কিছু সবজি দিয়ে দেবো। তো মশলা এখানে খুবই কম পরিমাণে ব্যবহার করেছি। তো এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি জোয়ান হাফ চা চামচ পরিমাণে। জোয়ানটাকে একটু হাতে করে ঘষে এখানে দিয়ে দিলাম। বেসন নিয়েছি, বেসনের সাথে জোয়ান দিলে এটা খুব ভালো লাগবে এবং এটা হজমেও সাহায্য করবে। এর সাথে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এখানে দিয়ে দিলাম। কালো জিরে দিলে এর টেস্টটা অনেকটা পকোড়ার মতোই আসবে। এর সাথেই দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু লবণ।
এখানে আর কোনো মশলার ব্যবহার করব না, এই কটা মশলাতে এটা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। তো দেখুন, এখানে সবজির মধ্যে নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম, অর্ধেকটা গাজর ও একটা টমেটো এবং ওই সাথেই দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে গাজরটা ছোটো সাইজের গাজর ছিল, তার অর্ধেকটা নিয়েছি এবং ক্যাপসিকামেরও অর্ধেকটা নিয়েছি, তবে টমেটো একটা মিডিয়াম সাইজের গোটা নিয়েছি। এরপর সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিলাম। সবজিগুলো একটু বড় বড় টুকরো করে কাটা আছে, এগুলো রান্না হওয়ার সময় একদমই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে ফ্লেভারের জন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তবে এখানে আমি ধনে পাতা বা কারি পাতা কোনো কিছুরই ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে ধনে পাতা বা কারি পাতার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো লাগবে খেতে। তো দেখুন, এরপর আর আর বিশেষ কিছু মশলা বা সবজি এখানে দিচ্ছি না, এই কয়েকটা সবজি ও মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সব শেষে এখানে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। হলুদ গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিতে কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডার প্রয়োজন হবে না। এই চালের গুঁড়ো ও বেসন দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল বন্ধুরা। এটা বাড়িতে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি এই রেসিপিটা হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং ট্রাই করে এটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর এর কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিচ্ছি। এরকম বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার একটা রেডি করে নিয়েছি। এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানে এখানে প্রায় হাফ কাপ মতো তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন, তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এরপর ওই ব্যাটারটাকে কিছুটা করে নিয়ে নেবো। তো এখানে একটা আমি হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে আবারও খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। এরপর এখানে কিছুটা করে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে একটু গোল গোল করে ছড়িয়ে দেবো, যাতে এগুলো শেপটা একটু গোল গোল হয়। তো বেশ ছোট ছোট করে দেবো, খুব বেশি বড় না। তবে এই ফ্রাই প্যানটাতে একেবারে তিনটে করে ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, এরপর আবারও একটা এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব এবং ভাজতে ভাজতে ভেতরের সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন, এরপরে প্রত্যেকটা এভাবে দিয়ে দেবো এবং একটু এগুলোকে গোল গোল করে ছড়িয়ে দেবো। তো মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন, এরকম বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার একটা রেডি করে নিতে হবে। তো এরপর আমি দেখুন সাইড থেকে একটু করে তেল নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। তো দেখুন, একটু করে তেল দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। নিচের দিকটা প্রায় দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফ্রাই করেছি। এরপর উল্টে দেওয়ার পর আবারও একদিকটা দু মিনিটের জন্য এগুলোকে ফ্রাই করে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে উল্টে পাল্টে এগুলোকে বেশ একটু লালচে করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এগুলো চালের গুঁড়ো ও বেসন দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, এরপর এগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ফ্রাই করে নিচ্ছি। তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো এই রেসিপিটা সার্ভ করার জন্য কোনো কিছু চাটনি বা কোনো কিছুরই প্রয়োজন হবে না, এমনিতেই এটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। তো দেখুন এরপর এগুলোকে তুলে নিচ্ছি এবং কালো জিরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। এটা ভাজার সময়তেই বেশ ভালো একটা গন্ধ বেরিয়েছিল। এটা অসাধারণ টেস্টি একটা রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন এরপর এগুলো ফ্রাই করে নিয়েছি বেশ লালচে করে। এরপর একটা প্লেটে একটা টিস্যু পেপারের উপরে নিয়ে নিচ্ছি, তারপরে এক্সট্রা তেলটা ঝরিয়ে নেব। তো দেখুন এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে তেল টানেনি। তো আটা ও চালের গুঁড়ো এবং বেসন দিয়ে খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। তো দেখুন এখানে তিনটে ফ্রাই করে নিয়েছি, আবারও তিনটে এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে যে পরিমাণে ব্যাটার রেডি করেছিলাম তা দিয়ে এখানে মোট সাতটা মতো আমার নাস্তা রেডি হয়েছিল। তো দেখুন এখানে তিনটে তিনটে করে দিয়ে ফ্রাই করে নেব, তারপর পরে আবারও একটা ফ্রাই করে নেব। তো দেখুন এভাবে একটু গোল গোল করে ছড়িয়ে দিচ্ছি। তো এই ধরনের রেসিপিগুলো বানাতে বন্ধুরা খুব বেশি সময় লাগেনি, হাতে যেদিন সময় কম থাকবে সকালে ব্রেকফাস্টে বা ডিনারে এরকম ধরনের একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা ভীষণই টেস্টি হয়েছিল খেতে, টমেটো দেওয়ার জন্য এর মধ্যে একটা বেশ চটপটা স্বাদও এসেছিলো। তো দেখুন এরপর এগুলো কী সুন্দর একটা কালার এসেছে। এইভাবে এগুলোকে ফ্রাই করে তুলে নিচ্ছি। তো দু ব্যাচে এগুলোকে ফ্রাই করে নিয়েছি, আবারও কিছুটা আছে সেটাকে আবারও ফ্রাই করে নেব। তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এরপর এগুলোকে নিয়ে নিলাম, এরপর একটা প্লেটে নিয়ে এগুলোকে একটু সাজিয়ে নেব। তো দেখুন একটা প্লেটে নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এর আওয়াজটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম এবং সবজিগুলো গোটা গোটা থাকার জন্য খাওয়ার সময় মুখে পড়বে এবং এগুলো খেতে ভীষণই ভালো লাগবে এবং সবজিগুলো ভীষণ ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখুন একটা কেটে দেখিয়ে দিলাম এবং দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।